শেখ হাসিনার জীবন নিয়ে, তার বেঁচে থাকা নিয়ে ভারত রীতিমতো অসহায় হয়ে পড়েছে এবং সে এখানে কোনো রকম মানবিক, রাজনৈতিক বা কোনো কূটকৌশল দেখানোর তার সময় নেই। এখন ভারতকে তার নিজের পিঠ বাঁচানোর জন্য লড়াই সংগ্রাম করতে হচ্ছে এবং সেক্ষেত্রে শেখ হাসিনা তাদের মাথার উপর একটা বোঝা হিসেবে রয়েছে। সেটা হলো স্লো পয়জনিং। ধীরে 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 বিষ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু সে এইজেড, তো তাকে একেবারে আইসিইউতে পাঠিয়ে দেওয়া, ইনঅ্যাক্টিভ করা, গ্লোবাল মিডিয়াতে তার অসুখগুলো দেখানো, তারপরে একটা সময় তাকে মৃত্যু ঘোষণা করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতে শেখ হাসিনা কেমন আছেন? তিনি কি ভালো আছেন এবং তিনি কি ভালো থাকবেন? তার ভবিষ্যৎ কি? এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। শুধু আওয়ামী লীগের লোকজন নয়, বিএনপির লোকদেরও চিন্তা করতে হবে। এর কারণ হলো আমাদের যে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, ঘুরে ফিরে তাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক রাখতে হবে। প্রয়োজনে ভারতে যেতে হবে, ভারতের লোকজনও আমাদের নিকট আসবে। এবং শেখ হাসিনার জমানাতে যে প্রোটোকলগুলো ভারতের সঙ্গে স্বাক্ষর হয়েছে, এই প্রোটোকলগুলো, এই চুক্তিগুলো, এই বিনিয়োগগুলো, এগুলোর ভবিষ্যৎ কি এবং এগুলো নিয়ে বর্তমান যে সরকার, তাদের যে চিন্তা চেতনা এবং সিদ্ধান্তের উপর ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক, ভবিষ্যৎ সীমানা নির্ভর করছে। ফলে আমরা একটা মারাত্মক ডেঞ্জার জোনে আছি। এক। দ্বিতীয়ত, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে কিনা, দেবে কিনা? যদি ভারত আশ্রয় দেয় তাহলে পরিণতি কি হতে পারে? আমি অনেকবার অনেকবার বলেছি যে শেখ হাসিনাকে ব্যবহার করা হচ্ছে এবং শেখ হাসিনা ব্যবহৃত হচ্ছেন এবং ভারতের সঙ্গে তার যে ধরনের সম্পর্ক রাখা দরকার তিনি ঠিক সেই সম্পর্কটি রাখতে পারেননি। তিনি বারবার ভারত দ্বারা অপমানিত হয়েছেন। অপমানিত হয়ে তিনি ঘুরে দাঁড়াতে চেষ্টা করেননি। তিনি যদি ঠিক 2015 সন থেকে চীনের সঙ্গে একটা ঐতিহাসিক সম্পর্ক স্থাপন করে ফেলতে পারতেন, তাহলে আজকের এই যে পরিণতি, এটি তাকে ভোগ করতে হতো না।
চীন যেভাবে ওন করে, যেমন দেখুন চীন শ্রীলঙ্কাকে ওন করছে, ফলে রাজাপাকসে পরিবার আবার রাজনীতিতে ফিরে এসেছে এবং সামনে যে প্রেসিডেন্ট নির্বাচন হবে সেখানে সেই রাজাপাকসে পরিবার আবার নতুন করে পুনর্বাসিত হতে যাচ্ছে। তারা পালিয়ে গেছে বটে, কিন্তু ক্ষমতাটা রাজাপাকসের যে দল তাদের হাতেই ছিল। এগুলো বাস্তবতা। এভাবে চীনের নতুন যে উপনিবেশগুলো রয়েছে আফ্রিকাতে, এশিয়াতে, সব ক্ষেত্রেই তারা কিন্তু তাদের যে নীতি অত্যন্ত স্ট্রংলি তারা সেটা বাস্তবায়ন করে যাচ্ছে। আপনি উত্তর কোরিয়ার কথাই চিন্তা করুন, উত্তর কোরিয়াকে কিন্তু চীনই বাঁচিয়ে রেখেছে। সারা দুনিয়া চেষ্টা করেও উত্তর কোরিয়া একটা পশম ছিঁড়তে পারছে না। রাশিয়ার সঙ্গে চীনের যে সম্পর্ক, আবার এখন এই সময়টিতে সৌদি আরব যেভাবে